প্রিয় দর্শক, কুড়িগ্রাম জেলার নারায়ণপুর ইউনিয়নের অন্তর্গত পাগলার বাজার নামক যে বাজারটি ছিল সেটি কিন্তু আজকে ব্রহ্মপুত্র নদীর ভাঙ্গনে বিলীন হয়ে গেছে। প্রিয় দর্শক, এখন শুধু আছে এই জামে মসজিদটি পড়ে। প্রিয় দর্শক, এই পাগলার বাজার সম্পর্কে যদি পুরো বিস্তারিত ভিডিও জানতে চান অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকতে হবে। তো বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন এবং আমাদের পুরো প্রতিবেদনটি দেখুন।
পাগলার বাজার কুড়িগ্রাম জেলার নারায়ণপুর ইউনিয়নের পাঁচটি হাটের মধ্যে অন্যতম একটি হাট, যেটি আজ ব্রহ্মপুত্র নদীর ভাঙ্গনে বিলীন হয়ে গেছে। এই বাজারটি প্রায় বিশটি গ্রামের পনেরো থেকে বিশ হাজার মানুষের বেচাকেনার প্রাণকেন্দ্র ছিল। শুধু তাই নয়, এই বাজারেই ছিল এই চরাঞ্চলের মানুষের একটা আয়ের উৎস। কিন্তু খুবই দুঃখজনক, ব্রহ্মপুত্র নদীর ভাঙ্গনে একেবারেই বাজারটি বিলীন হয়ে গেছে। শুধু বাজারই নয়, তার সাথে ভাঙছে পদ্মাচর নামক গ্রামটিও, যে গ্রামে বসবাস করত প্রায় দুই থেকে তিন হাজার মানুষ। কিছুদিন আগেও এই নদীটির অস্তিত্ব ছিল না, কিন্তু হঠাৎই আগ্রাসী রূপ ধারণ করে এই নদীটি। প্রচণ্ড স্রোত আর নদী ভাঙ্গনে কেড়ে নিচ্ছে এই এলাকার মানুষের সকল স্বপ্ন, আশা ও স্মৃতিগুলো। প্রচণ্ড স্রোত আর নদী ভাঙ্গন বন্ধ না করতে পেরে এলাকার মানুষ অপলক দৃষ্টিতে নদীর দিকে তাকিয়ে থাকে। তাদের চোখ ও মুখের দিকে তাকালে বোঝা যায় বাপদাদার ভিটামাটি হারানোর চিন্তার ভাঁজ। পাগলার বাজারটি ভাঙ্গার পর আর কোনো জায়গা না থাকায় মানুষের বাড়ির আশেপাশে ও উঠানে বসানো হয়েছে এই বাজারটি, যাতে করে চর অঞ্চলের পনেরো থেকে বিশ হাজার মানুষ এই বাজারটিতে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাবেচা করে তাদের সংসার চালাতে পারে। জায়গা না থাকায় এখানে বাজার লাগালেও এখানেও বেশি দিন টিকতে পারবে না এই বাজার, কারণ নদীর আগ্রাসী ভাঙ্গনে খুব তাড়াতাড়ি এখান থেকে গুটিয়ে যাবে এই বাজার। যদি এই পাগলার বাজারটি এখন আর কোথাও না লাগাতে পারে তাহলে অস্বস্তিতে পড়বে পুরো চরাঞ্চলের মানুষগুলো। এই ব্রহ্মপুত্র নদীটি শুধু পদ্মাচর কিংবা পাগলার বাজারের জন্য হুমকি নয়, এখন এটা পুরো নারায়ণপুরবাসীর জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। নদী এরকম ভাঙলেও সরকারিভাবে এখনও কোনো পদক্ষেপ পায়নি এই এলাকাবাসী। যদি সরকারিভাবে কোনো বড় পদক্ষেপ এখানে না নেওয়া হয় তাহলে মিশে যাবে এই মানুষের স্বপ্ন, আশা, ভালোবাসা এই নদীর সাথে, নিশ্চিহ্ন করে দেবে নারায়ণপুর থেকে এই পদ্মাচর গ্রামটি। তাই এখনই বড় পদক্ষেপ নেওয়া জরুরি। Al Amin Haque Bijoy, Bijoy B D one.